বাজারে এখন চলে এসেছে স্টিলের সাবান, কিন্তু কোন কাজে সেটা ব্যবহৃত হয়? এমন দুই যমজ সন্তানের জন্ম হয়েছে যাদের বাবা আলাদা দুজন। আছে এমন এক মধু যেটা খেলে মানুষ হয়ে যায় মাতাল। ভারতের এমন এক গ্রাম যেখানে শুধু বাস করে বিধবা নারীরা। কিছু মানুষের আছে সোনালী রক্ত। এখন তো কচুরিপানা থেকেও তৈরি হচ্ছে শাড়ি। এছাড়াও ইন্ডিয়াতে এমন এক গ্রাম আছে যেখানে বর্ষাকালে মাটি খুঁড়লে বেরিয়ে আসে কোটি কোটি টাকা দামের হিরে। এ দেখুন, সত্যিকারের বাচ্চা মনে হলেও এটি কিন্তু সত্যিকারের নয়, বরং এটি একটি পুতুল। এগুলো তো কিছুই না, এমনই সব অদ্ভুত তথ্যের সাথে সাথে আজকে আপনাদের জানাবো পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান নারীকেও। নাম্বার 1, স্টিলের সাবান। সাধারণ সাবান তো আমাদের সবার বাসায় আছে, কিন্তু স্টিলের সাবান কেন আবিষ্কৃত হয়েছে? আসলে কাঁচা মাছ, মাংস বা পেঁয়াজ রসুন কাটার পর এগুলোর গন্ধ আমাদের সকলের হাতে লেগে থাকে। অনেক সময় সাবান দিয়ে হাত ধোয়ার পরও এগুলোর আষ্টে গন্ধ যেতে চায় না। তাহলে এখন উপায় আছে স্টেনলেস স্টিলের সাবান। কি অবাক হচ্ছেন? সত্যি স্টেনলেস স্টিলের সাবান আছে, আর এটি দিয়ে হাত ধুলেই চলে যাবে গন্ধ। কারণ পেঁয়াজ রসুনে আছে প্রচুর পরিমাণে সালফার, যা পানির সংস্পর্শে এলে সালফিউরিক অ্যাসিডের রূপ নেয়, যার কারণে কাঁচা মাছ, মাংস বা পেঁয়াজ রসুনের গন্ধ তখন আরো তীব্র হয়ে যায়। কিন্তু যখন আপনি স্টেনলেস স্টিল দিয়ে হাত ধুবেন তখন সালফারের মলিকিউল স্টেনলেস স্টিলের মলিকিউলের সাথে কম্বাইন্ড হয়ে যাবে, অর্থাৎ সালফার খুব সহজেই আপনার হাত থেকে চলে যাবে, যার ফলে গন্ধও চলে যাবে। এই স্টেনলেস স্টিলের সাবান আপনি অনলাইন যে কোনো প্ল্যাটফর্ম থেকে কিনে নিতে পারেন। নাম্বার 2, নেপালের পাগলা মধু। নেপালের দুর্গম পাহাড়ি অঞ্চলে এমন এক মধু পাওয়া যায় যা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। মধুটির নাম পাগলা মধু। এই মধুটিকে পাগলা মধু বলা হয় কেননা এটি নির্দিষ্ট মাত্রার বেশি খেলে মানুষ শুরু করে পাগলামি, যেমনটা মদ খেলে করে। এটি হিমালয় পার্বত্য এলাকায় 8200 থেকে 9800 ফুট ওপরে পাওয়া যায়। গ্রামবাসীরা দল বেঁধে মধু সংগ্রহ করতে যায়, তাও বছরে মাত্র দুবার। প্রত্যেকে মধু সংগ্রহ করতে যাওয়ার আগে দেবী রাংকেমির কাছে প্রার্থনা করে। ওদের বিশ্বাস তিনি তাদের রক্ষা করবেন। এরপর খাড়া পাহাড় বেয়ে প্রায় 4 ঘন্টার যাত্রা। মৌমাছির আক্রমণ থেকে বাঁচার জন্য তাদের কাছে কোনো সুরক্ষাকারী পোশাকও থাকে না। প্রথমে তারা জঙ্গলি লতা ও বাঁশ দিয়ে ঝুলন্ত মই তৈরি করে। কয়েকজনের হাতে থাকে 25 ফুট লম্বা বাঁশ, যার মাথায় ছুরি বাঁধা থাকে মৌচাক কাটার জন্য। কারো পিঠে থাকে বাঁশের ঝুড়ি এবং কারো হাতে থাকে কয়েক মুঠো জ্বলন্ত খড়। এরকম ঝুঁকিপূর্ণ অবস্থায় মৌচাকের কাছে পৌঁছান তারা। খড়ের ধোঁয়ায় মৌমাছি দিশেহারা হয়ে গেলে বিষাক্ত হুল নিয়ে আক্রমণ চালায়। এমত অবস্থায় কোনো সাধারণ মানুষের পক্ষে 1000 ফুট ওপরে এক হাতে বাঁশ আর দড়ির মই ধরে রাখা অসম্ভব হলেও কুলুং উপজাতির লোকেরা অবলীলায় কাজটি করে ফেলে। বাঁশের সাথে লাগানো ছুরির খোঁচায় মধুভর্তি মৌচাক এসে পড়ে নিচে ধরে রাখা ঝুড়ির মধ্যে।
নাম্বার 3, একদম জীবন্ত বাচ্চার মতো। এ যেন জীবন্ত মানুষের মতো দেখতে, কিন্তু মানুষ নয়। উত্তর স্পেনের বিলাবাও শহর থেকে 15 মিনিটের দূরত্বে রয়েছে লিওনা মিউনিসিপ্যালিটি। সেখানেই রয়েছে এই ক্লোন ফ্যাক্টরি। সেখানে তৈরি করা হয় হাইপার রিয়েলিস্টিক বেবি, যা জীবন্ত মানুষের মতোই দেখতে, কিন্তু মানুষরূপী পুতুল। পুতুলগুলো প্ল্যাটিনাম কিওর্ড সিলিকন দিয়ে তৈরি। কসমেটিক সার্জারির ক্ষেত্রে এই সিলিকন ব্যবহার করা হয়। দেখতে আসল মানব শিশুর মতোই একেবারে। দূর থেকে তো বটেই, সামনাসামনি দেখেও চট করে তফাৎ বুঝতে পারা বড়ই মুশকিল, কারণ দৈর্ঘ্যে, প্রস্থে, এমনকি ওজনেও আসলের সঙ্গে একেবারে মানানসই। এমন কিছু পুতুল তৈরি করা হয় যারা চলাফেরা করতে পারে, এমনকি শ্বাস প্রশ্বাসও নিতে পারে স্বাভাবিক শিশুর মতোই। মুখ দিয়ে বিভিন্ন আওয়াজও বের করে। এই পুতুলগুলোর দাম অনেক বেশি। এই পুতুলগুলোর এক একটির দাম 2 লক্ষ থেকে 18 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। নাম্বার 4, ইন্ডিয়ার বিধবাদের গ্রাম। ইন্ডিয়ায় আছে বিধবাদের এক গ্রাম। গ্রামটি অবস্থিত রাজস্থানে। এই গ্রামের অধিকাংশ পুরুষই মারা গেছেন। রাজস্থানের বুন্দি জেলায় অবস্থিত ভূতপুরা গ্রামটিকেই এখন বলা হয় বিধবাদের গ্রাম। সেখানকার খনিতে কাজ করতে গিয়ে বেশিরভাগ পুরুষের মৃত্যু ঘটেছে। পাশাপাশি সেখানকার জনসংখ্যার অধিকাংশই সিলিকোসিস রোগে আক্রান্ত, আর এই রোগী ক্রমাগত কেড়ে নিচ্ছে প্রাণ। রাজস্থানের ভূতপুরা গ্রামে বড় আকারের বেলে পাথর ভাঙার কাজ করা হয়। এদিকে পাথর ভাঙার সময় সেখান থেকে নির্গত সিলিকা ধুলোর আকারে শ্রমজীবী মানুষের শরীরের ভেতর গিয়ে তাদের ফুসফুসে সংক্রমণ ঘটায়। এমনকি তারা কিছু বুঝে ওঠার আগেই শারীরিক পরিস্থিতির অবনতি হয়ে যায়, আর সময় মতো চিকিৎসার অভাবে মৃত্যু ঘটে তাদের। নাম্বার 5, বিরল স্বর্ণ রক্ত। রক্তের 4টি গ্রুপের কথা তো সকলেই জানেন, এ, বি, ও এবং এবি। কিন্তু আরো একটি বিরল রক্তের গ্রুপ আছে যার নাম হচ্ছে RH নাল, যাকে অনেকে গোল্ডেন ব্লাড বা সোনালী রক্তও বলে। এই পৃথিবীর মোট জনসংখ্যা অর্থাৎ 7 বিলিয়ন মানুষের মধ্যে মাত্র 45 জনের শরীরে এই রক্ত আছে। এই রক্তের গ্রুপের লোকজন যে কোনো রক্তের গ্রুপের মানুষকে রক্তদান করতে পারেন ঠিকই, কিন্তু যারা এই রক্ত শরীরে বহন করছে তারা শুধুমাত্র এই একই ধরনের রক্তের মানুষের থেকে রক্ত গ্রহণ করতে পারেন। অন্য কারো রক্ত তাদের শরীরে এলে রক্তে বিষক্রিয়া ঘটে তাদের মৃত্যু হতে পারে। তাই এই গ্রুপের লোকজনেরা খুব সাবধানে জীবনযাপন করে, যাতে কোনো মতেই তাদের এমন দুর্ঘটনায় পড়তে না হয়। নাম্বার 6, কচুরিপানা থেকে শাড়ি। কচুরিপানা থেকে তৈরি হচ্ছে শাড়ি। কচুরিপানা থেকে সুতো ও সেই সুতো থেকে শাড়ি উৎপাদন হচ্ছে। ঝাড়খণ্ডের জামশেদপুরের ইঞ্জিনিয়ার গৌরবানন্দ করেছেন চমৎকার এই আবিষ্কার। গৌরববাবু এই ক্ষেত্রে এক ঢিলে মারতে চেয়েছিলেন দুই পাখি। এই উদ্যোগের ফলে একদিকে জলাশয় থেকে নিষ্কাশন হবে কচুরিপানা, অন্যদিকে এর মাধ্যমে কর্মসংস্থান হচ্ছে গ্রামের নারীদের। গৌরব কচুরিপানার ফাইবারগুলোকে ফেব্রিক হিসেবে ব্যবহার করতে শুরু করেছেন। এর ফলে তৈরি করা সম্ভব হয়েছে বিশ্বের প্রথম ফিউশন শাড়ি। স্বচ্ছতা তুকারে নামক একটি স্বেচ্ছাসেবী সংগঠন চালান গৌরব, যা নদী ও জলাশয় পরিষ্কারের মতো গুরুত্বপূর্ণ কাজ করে। এই অভিযান চলার সময় 2022 সালে গৌরবের মাথায় আসে সেই সুতো দিয়ে শাড়ি তৈরির কাজের কথা।
নাম্বার 7, 8 বছর ধরে না খেয়ে আছে এই মেয়েটি। এখন আপনারা যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটি টানা 8 বছর ধরে না খেয়ে আছে। তবে মজার ব্যাপার হচ্ছে এই মেয়েটি কিন্তু নিজেও একজন শেফ। প্রতিদিন মজার মজার খাবার তিনি রান্না করেন ঠিকই, কিন্তু নিজে কিছুই খেতে পারেন না। লোরেটা নামের এই মেয়েটি ইংল্যান্ডের বাসিন্দা। যদিও ছোটবেলায় সে 8-10টা মানুষের মতোই স্বাভাবিক জীবনযাপন করত, কিন্তু যখন তার বয়স 18 বছর হয় তখন সে হঠাৎই প্রচন্ড পেট ব্যথা নিয়ে হসপিটালে ভর্তি হয়। আর তখনই তার ধরা পড়ে এলহের্স ডেনলস নামের বিরল এক রোগ। এই রোগ তার পাকস্থলীকে প্যারালাইজড করে দিয়েছে, যার কারণে সে কিছুই খেতে পারে না, এমনকি পানি পর্যন্ত না। তার পরিবর্তে এই ব্যাগটি ব্যবহার করেন তিনি। এতে থাকা তরল ডাইরেক্টলি তার হার্টে ঢুকে তার পুরো শরীরে পুষ্টি উপাদান পৌঁছে দেয়। নাম্বার 8, পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান নারী, যিনি যখনই লটারি কিনতেন তখনই জিতে যেতেন। একবার লটারি পাওয়া মানে ভাগ্যের ব্যাপার, তবে একবার নয়, এখন যার কথা বলবো সেই ভদ্রমহিলা 4বার লটারি পেয়েছেন। ভাবছেন এটা আবার কি করে হলো? আসলে ব্যাপারটা হলো টাকার অঙ্কটা 10 টাকা বা 10,000 নয়, তিনি 4বারই লটারি পেয়েছেন মিলিয়নের ঘরে, তাও আবার 1-2 মিলিয়ন নয়, কয়েক মিলিয়ন ডলার। সেই নারীর নাম জন আর জিন্থার। তিনি আমেরিকার বাসিন্দা। 1993 সাল থেকে 1908 সালের মধ্যে তিনি 4বার কয়েক মিলিয়ন ডলারের লটারি পেয়েছেন। তিনি প্রথমে যে লটারিটি পান সেখানে তিনি 5.4 মিলিয়ন ডলার পেয়েছিলেন। এর 10 বছর পর তিনি 2 মিলিয়ন ডলার জেতেন। এরও 2 বছর পর 3 মিলিয়ন ডলার। সবশেষে তিনি আশ্চর্যজনকভাবে 2008 সালে আবারও 10 মিলিয়ন ডলারের লটারি জিতে যান। তিনি সর্বমোট 20.4 মিলিয়ন ডলার লটারিতে জিতেছেন, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 152 কোটি টাকা জেতেন। এতগুলো টাকা জেতার পর তিনি লাস ভেগাসে বসবাস শুরু করেন। নাম্বার 9, ভিক্ষুক, পাগল, পথশিশু ও ভবঘুরেদের জন্য ফ্রি খাবার বাড়ি। ক্ষুধা লাগলে খেয়ে যান, এমন স্লোগান নিয়ে ভিক্ষুক, পাগল, পথশিশু ও ভবঘুরে অসহায় মানুষের জন্য যশোরের শার্শা উপজেলার নাভারণে ফ্রি খাবার বাড়ি চালু করেছেন মিজানুর রহমান। এই হোটেলে বসে বিনা খরচে প্রতিদিন দুপুরে 100 জন বুদ্ধি প্রতিবন্ধী, পথশিশু, ছিন্নমূল মানুষ, শ্রমিক, ভ্যান রিক্সা চালক ও পরিচ্ছন্নতা কর্মী খেয়ে যেতে পারেন। বাংলাদেশে প্রথম গরিবদের জন্য ফ্রি খাবার বাড়ি এটি, যা কিনা প্রতিদিন চলে। করোনায় শুরু হয়েছিল এটি। টানা 160 দিন খুঁজে খুঁজে বুদ্ধি প্রতিবন্ধী, পথশিশু, ছিন্নমূল মানুষকে খাবার পৌঁছে দেওয়া হয়। সেই সঙ্গে মাস্কও বিতরণ করা হয়েছে। এতিমদের জন্য প্রতি শুক্রবার বিভিন্ন এতিমখানায় খাদ্য ও মাস্ক বিতরণ করা হচ্ছে। আর এমন মহৎ উদ্যোগ কি আমরা আপনাদের সাথে শেয়ার না করে পারি? নাম্বার 10, জীবনের সাথে মিল রেখে কফিন। ঘানাতে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে সেই ব্যক্তির কফিনটি তার জীবনের সঙ্গে যুক্ত বিশেষ দিনটিকে নজর রেখে তৈরি করা হয়। যেমন ধরুন কোনো ব্যক্তি পাইলট ছিলেন, তবে তার মৃত্যুর পর তার কফিনটি প্লেনের আকারে তৈরি করা হয়। আবার ধরুন কোনো ব্যক্তি জেলে ছিলেন, তবে তার কফিনটি মাছের মতো সাজানো হয়। আবার যদি কোনো ব্যক্তির একটি দামি গাড়ি থাকে তাহলে তার মৃত্যুর পর তার কফিনটি তৈরি করা হবে সেই দামি গাড়িটির আদলে। খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট, তাই না?
নাম্বার 11, কুকুরের প্রস্রাব পানে আটকাবে ক্যান্সার। পৃথিবীতে কত আজব আজব ঘটনা মানুষকে দেখতে হয়। যুক্তরাষ্ট্রের এক নারী নিয়মিত পোষা কুকুরের প্রস্রাব পান করেন। শুধু তাই নয়, তিনি প্রস্রাব পানের একটি ভিডিও ছেড়েছেন ইন্টারনেটে। তার দাবি, নিয়মিত কুকুরের প্রস্রাব খেলে তার চেহারার কোমলতা বেড়ে গেছে, দূর হয়েছে মুখের সব ব্রণ, এর ফলে চেহারায় গ্ল্যামারও বেড়েছে অনেকটা। তিনি নিজের পোষ্য কুকুরের প্রস্রাব খান। তার দাবি, কুকুরের প্রস্রাব ব্রণ থেকে মুক্তির সব থেকে ভালো ওষুধ। এমনকি কুকুরের প্রস্রাবে নাকি vitamin A, vitamin E, calcium প্রভৃতি পর্যাপ্ত পরিমাণে রয়েছে। এ দিয়ে নাকি ক্যান্সারও সারানো সম্ভব। পৃথিবীর বিভিন্ন দেশে ইউরোথেরাপির প্রচলন রয়েছে। ইন্ডিয়ায় নিজস্ব মূত্র পান বা শিবাম্বু চিকিৎসা একটি চর্চার বিষয়। যদিও প্রাচীন যুগে ওষুধ হিসেবে কুকুর বা মানুষের প্রস্রাব পান করার প্রচলন ছিল। চীন, রোম, গ্রিস ও মিশরে এমন রেওয়াজ ছিল। নাম্বার 12, যে গ্রামে মাটি খুঁড়লেই মেলে হীরা। ভারতের এক গ্রামে বর্ষার মৌসুমে মাটি খুঁড়লেই পাওয়া যায় হীরা। এই মৌসুমে মাঠে কাজ করতে গিয়ে ভাগ্য বদলে গেছে এক দিনমজুরের। জমিতে চাষ করতে গিয়ে কোদালের কোপে উঠে এসেছে এক টুকরো হীরা, যা বিক্রি হয় 2 কোটি টাকায়। মূলত অন্ধ্রপ্রদেশের অনন্তপুর ও কুর্নুল জেলার মধ্যকার এলাকায় হীরার খোঁজ মেলে। 2021 সালে জন্নাগিরি নামে 3 ব্যক্তি 2 কোটি 4 লাখ টাকার হিরে খুঁজে পেয়েছিলেন সেখানে। এছাড়াও গত বছরে 40 লাখ টাকার একটি হিরে পেয়েছিলেন এক কৃষক। 30 ক্যারেটের 1 কোটি 4 লাখ টাকার আরেকটি হীরা পেয়েছিলেন অপর একজন কৃষক। 2019 সালে 60 লাখ টাকার হীরা পান আরো এক কৃষক। 2020 সালে অন্ধ্রপ্রদেশের 2 বাসিন্দাও পেয়েছিলেন হীরা, তবে 5 ও 6 লাখ টাকার দুটি হীরা তারা যথাক্রমে 1.5 লাখ ও 50,000 টাকায় বিক্রি করে দিয়েছিলেন। অনেকে মনে করেন রায়লসীমা এলাকায় দামি রত্নের খোঁজ পাওয়া স্বাভাবিক বিষয়, কেননা মধ্যযুগে বিজয়নগর সাম্রাজ্যের জমজমাট রাজত্বকালে হীরা জহরতের জন্য এই অঞ্চলের খ্যাতি ছিল। কথিত আছে যে শাকসবজির মতো হীরা সহ নামি দামি রত্নের বেচাকেনা হতো সেখানে। নাম্বার 13, সন্তান যমজ হলেও বাবা আলাদা আলাদা। যমজ সন্তানের জন্ম দিয়েছেন মা, কিন্তু যমজ সন্তান হলেও তাদের বাবা আলাদা দুজন। জন্মের আগেই সন্তানের পিতৃত্ব নিয়ে সন্দেহ এবং সেখান থেকে ডিএনএ টেস্ট, আর এতেই বেরিয়ে এলো আসল সত্য। 19 বছরের ওই নারী ব্রাজিলের গোইয়াস প্রদেশের ছোট্ট শহর মিনুরোসের বাসিন্দা। গর্ভধারণের 8 মাস পর গর্ভে থাকা যমজ সন্তানের আসল বাবা কে সেটি নিয়ে তার মনে সন্দেহ জাগে, কারণ এই নারী একদিনেই দুই বিভিন্ন পুরুষের সঙ্গে যৌন মিলনের পর সন্তান পেটে ধরেছিলেন। তাই সেই সন্দেহ দূর করতে যে দুই পুরুষের সঙ্গে তিনি যৌন মিলন করেছিলেন তাদের একজনের ডিএনএ পরীক্ষা করান তিনি, কিন্তু ফলাফল যা আসে তা অবিশ্বাস্য। ডিএনএর ফলাফলে দেখা যায় তার দুই পুত্র সন্তানের মধ্যে একজনের সঙ্গে তার ডিএনএ মিলে গেছে, অপরজনের সঙ্গে মেলেনি। আবার অপর সন্তানের ডিএনএ মিলেছে তার অপর সঙ্গীর সাথে। তাই শেষ পর্যন্ত ওই যমজ পুত্র সন্তানের জন্মের নিবন্ধন পত্রে মায়ের সঙ্গে উভয় সন্তানের বাবা হিসেবে প্রথম পুরুষটির নামই নিবন্ধিত করা হয়েছে।
নাম্বার 14, আজব এক শহর যেখানে সেলফোন নিষিদ্ধ। এই আধুনিক যুগে যদি শোনেন কোন শহরে মোবাইল নিষিদ্ধ, তাহলে বিস্মিত হবেন, সেটাই তো স্বাভাবিক। তবে সত্যি এমন এক শহর রয়েছে যেখানে মোবাইল পুরোপুরি নিষিদ্ধ। এই শহরটি হচ্ছে যুক্তরাষ্ট্রের গ্রিন ব্যাংক শহর, যেখানে প্রবেশের পর মোবাইল ফোন কিংবা বেতার যন্ত্রের কোনো নেটওয়ার্ক পাওয়া যাবে না। তারবিহীন ইন্টারনেট ব্যবহারের ওয়াইফাই প্রযুক্তিও নিষ্ক্রিয় রয়েছে সেখানে। এই শহরটির অবস্থান ওয়েস্ট ভার্জিনিয়া অঙ্গরাজ্যের অ্যালেগিনি পার্বত্য এলাকায়। এই গ্রিন ব্যাংককে বলা হয়ে থাকে ইউএস এর সবচেয়ে নীরব শহর। সেখানে সেলফোন কিংবা স্মার্টফোন সহ তারবিহীন যন্ত্রপাতি সেখানে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই নিষেধাজ্ঞা কেউ অমান্য করলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার সুযোগও রয়েছে। নাম্বার 15, রাতে দ্বীপটি এক দেশের, সকালে দেখলেই অন্য দেশের। আজব এক দ্বীপ যেখানে 6 মাস পরই বদলে যায় দেশ। মানে 6 মাস আগে দ্বীপটি যে দেশের ছিল, 6 মাস পর সেই দ্বীপটি আবার অন্য দেশের হয়ে যায়। এমনটা আবার হয় নাকি? হ্যাঁ, নিশ্চয়ই হয়। পৃথিবীর বুকে এমনই একটা দ্বীপ রয়েছে যার নাম ফেজেন দ্বীপ। ফ্রান্স ও স্পেনের যৌথ মালিকানা রয়েছে ওই দ্বীপে। বছরের 1 ফেব্রুয়ারি থেকে 31 জুলাই পর্যন্ত ওই দ্বীপটি থাকে স্পেন সরকারের অধীনে। অর্থাৎ ও সময় আপনি যদি ওই দ্বীপে পা রাখেন তাহলে বুঝবেন এরপরেই ফ্রান্সে চলে যাবেন। আবার বছরের 1 আগস্ট থেকে 31 জানুয়ারি পর্যন্ত ওই দ্বীপটি ফ্রান্স সরকারের অধীনে থাকে। এইভাবে 6 মাস অন্তর অন্তর দ্বীপটি দুই দেশের অধীনে থাকে। ফেজেন দ্বীপ হলো সবচেয়ে ছোট ও পুরনো কন্ডোমিনিয়াম, অর্থাৎ এমন একটা অঞ্চল যেখানে একাধিক দেশ নিজেদের মধ্যে কোনো সীমান্ত ভাগাভাগি না করে সমানভাবে সেখানে আধিপত্য বিস্তার করে। এক্ষেত্রে যেমন ফ্রান্স ও স্পেন যৌথভাবে ওই দ্বীপটি চালনা করে। আধুনিক যুগে বাস আমাদের, যে কোনো ঘটনাকে বিশ্বাস করতে আমাদের প্রয়োজন হয় প্রমাণের। শুধু তাই নয়, পার্থিব সবকিছুরই বৈজ্ঞানিক ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করা হয়, তা অবশ্য ভুল নয়। তবে এই আজব দুনিয়াতেই হয়ে চলেছে আজব যত ঘটনা। তবে এখন এমন অনেক ঘটনা ঘটে বা ঘটে গিয়েছে যার পূর্ণ বা কিছুটা ব্যাখ্যা দিতেও অপারগ হয়েছে বিজ্ঞান। যদিও আজকের ঘটনাগুলো আজব মনে হলেও এগুলো কিন্তু বাস্তব। তবে আজকের কোন ঘটনাটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্টে জানাতে ভুলবেন না জানো। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই এটি লাইক এবং শেয়ার করে দিতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।